Welcome to ঘরোয়া রান্নাবান্না, সবাইকে জানাই স্বাগতম। আজকে একদম অন্যরকমভাবে বেগুন ভাজা করে দেখাবো। তার জন্য বেগুন নিয়ে নিয়েছি কেটে। এখানে একটা বাটিতে নিয়ে নেব 2 টিস্পুনের মতো কাঁচা লঙ্কা বাটা, হাফ টিস্পুন আদা, হাফ টিস্পুন হলুদ, দিয়ে দেব স্বাদ মতো লবণ, অল্প পরিমাণে কালো জিরে, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো হাফ টিস্পুন, আর এখানে অল্প পরিমাণে ভাজা মশলা। আর নিয়েছি খুব অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো আর হিং। এবার এটাকে মিশিয়ে নেব খুব ভালোভাবে। মিশিয়ে আমরা বেগুনের গায়ে এটা লাগিয়ে দেব। এইভাবে দিয়ে তারপর হাত দিয়ে খুব ভালোভাবে পুরো গায়ে লাগাতে হবে। আর দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে চিনি। দিয়ে হাত দিয়ে একটা একটা করে বেগুনের গায়ে মাখাবো। মাখানো হয়ে গেছে। এই অবস্থায় আমি এটাকে 15 মিনিটের জন্য রেখে দেব রেস্টে। এবার আমরা প্যানটা বসিয়ে নিলাম। প্যানে দিয়ে দেব তেল। এটা কিন্তু ডুবো তেলে ভাজবো না, অল্প একটু তেল প্রথমে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমার 15 মিনিট হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুনের মতো কর্নফ্লাওয়ার। দিয়ে আবার বেগুনটার গায়ে একটু মাখিয়ে নেব। এদিকে প্যানটা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে বেগুন দিয়ে দেব। একটার গায়ে আরেকটা যেন না লাগে। ওপরে একটু মশলা দিয়ে দিচ্ছি। ভালোভাবে মশলাটা লাগিয়ে দিয়ে দিলাম। আর এখন ওপর থেকে 1 টিস্পুন আরও তেল দিয়ে দিলাম। একবারে বেশি তেল দেবেন না, একটু একটু করে তেল দেব। এবার এটা ঢেকে রেখে দেব, বেগুনটা সেদ্ধ হয়ে যাবে। ঢাকাটা তুললাম, এবার একটু উল্টে দিচ্ছি। খুব সুন্দর একটা কালার চলে এসছে। এবার অন্যদিকেও আমরা এইরকম কালার করে নেব।
আমার সব কটা আমি উল্টে দিয়েছি সব কটা। আরও 1 স্পুন তেল দিয়ে দিলাম। আবার একটু ঢেকে দেব। উল্টে দিচ্ছি। এইভাবে করে আমি বেগুনটা ভেজে নেব। একটা ছুরি দিয়ে দেখে নিলাম বেগুনটা সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। এখন একটু কালার নিয়ে আসবো ওপরে, তারপরে এটা নামিয়ে নেব। আমি নামিয়ে নিচ্ছি, কালার চলে এসছে। বাড়িতে ট্রাই করবেন এরকম করে, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার, শুভরাত্রি।